নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার স্কুলে নতুন করে শিক্ষক, councillor, librarian, upper division clerk, matron পদে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করলো। এখানে আগ্রহী চাকরিপ্রার্থী প্রত্যেকে তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। তো এখানে যে সমস্ত গুরুত্বপূর্ণ পদে বন্ধুরা নিয়োগ করা হবে, তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়স, সাথে আবেদন তোমাদের কিভাবে করতে হবে এবং প্রত্যেকটি পোস্টে যে বন্ধুরা এখানে আলাদা আলাদা করে নিয়োগ করা হচ্ছে সেক্ষেত্রে তোমাদের কত টাকা করে এখানে স্যালারি দেওয়া হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে আবেদন করার পূর্বে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের অফলাইনের মাধ্যমে অর্থাৎ প্রেসক্রাইব ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। এই অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের সম্পূর্ণ ডিটেলস ফিল করতে হবে, যেমন ডেট অফ বার্থ, সাথে ফার্স্ট এপ্রিল দুই হাজার বাইশ হিসাবে তোমাদের বয়স, gender male or female, category তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা application for the post apply, অর্থাৎ তোমরা যে পোস্টের জন্য এখানে আবেদন করবে সেই পোস্টের নাম তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর ক্যান্ডিডেটসের নেম ইন ক্যাপিটাল লেটারে তোমাদের নাম এখানে মেনশন করতে হবে, সাথে ফাদার্স অথবা হাজবেন্ডের নাম এখানে তোমাদের মেনশন করতে হবে। হাজবেন্ডের নাম দিলে পরে হাজবেন্ডে ক্লিক করবে, ফাদার্সের নাম দিলে পরে বন্ধুরা ফাদার্সে এখানে ক্লিক করে নেবে। সাথে তোমাদের নাম ইন ক্যাপিটাল লেটারে তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এখানে তোমাদের সাব ক্যাটাগরি অর্থাৎ ফিজিক্যালি চার্জেস যদি থাকো তোমরা, তাহলে সেই ডিটেলসগুলো তোমরা ফিল আপ করে দেবে এখানে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। সেই অ্যাপ্লিকেশন ফিসটি বন্ধুরা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে হবে। এখানে সেই ডিমান্ড ড্রাফটের অর্থাৎ D D number, date, S B I bank থেকে তোমাদের সেই ড্রাফটটি বন্ধুরা কাটাতে হবে। কোন ব্রাঞ্চের থেকে কাটাচ্ছ সেটা তোমাদের মেনশন করতে হবে, ব্রাঞ্চ কোড এবং অ্যামাউন্ট তোমাদের এখানে মেনশন করতে হবে। অবশ্যই বন্ধুরা candidate should write name, post and mailing address in capital letter, অর্থাৎ বন্ধুরা তোমাদের সম্পূর্ণ ডিমান্ড ড্রাফটের যা ডিটেলস রয়েছে সেটা কিন্তু তোমাদের এখানে ক্যাপিটাল লেটারেই ফিল করতে হবে। এরপর বন্ধুরা এখানে ক্যান্ডিডেটসের অ্যাড্রেস অর্থাৎ name, name of father's or husband name, address, city with state and pin code, তোমাদের এই ডিটেলসগুলো মেনশন করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে contact number with S T D code, সাথে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি তোমাদের এখানে দিয়ে দিতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে একাডেমিক কোয়ালিফিকেশন ডিটেলসের সম্পূর্ণ ডিটেলসগুলো তোমাদের ফিল করতে হবে, যেমন মাধ্যমিক, year of passing, maximum marks, marks obtained, percentage of marks, subject studies, duration of course in month, name of the board or university. সম্পূর্ণ ডিটেলসগুলো বন্ধুরা তোমাদের এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশনের সম্পূর্ণ ডিটেলসগুলো বন্ধুরা তোমরা একে একে এই বক্সের মধ্যে ফিল আপ করবে, ঠিক আছে।
এরপর বন্ধুরা তোমাদের এখানে প্রফেশনাল কোয়ালিফিকেশনসের যা ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো তোমাদের এখানে ফিল করতে হবে এই বক্সের মধ্যে। এখানে যে সমস্ত ডিটেলসগুলো বন্ধুরা তোমাদের চেয়েছে সেই ডিটেলসগুলো তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে টেকনিক্যাল কোয়ালিফিকেশনের ডিটেলস যদি কিছু থাকে সেই ডিটেলসগুলো তোমরা এখানে মেনশন করবে। অর্থাৎ অ্যাপ্লিকেশনস ফর এলডিসি পোস্টের জন্য তোমাদের এখানে ইংলিশের উপর তোমাদের টাইপিং স্পিড কত রয়েছে এবং হিন্দির উপর কত রয়েছে সেই ডিটেলসগুলো তোমরা এখানে মেনশন করবে। সাথে বন্ধুরা এখানে কম্পিউটার প্রফিসিয়েন্সির উপর তোমাদের যা ডিটেলস রয়েছে সেটা তোমরা মেনশন করবে। নলেজ অফ কম্পিউটার প্রোগ্রামের উপর যা ডিটেলস তোমাদের রয়েছে সেই ডিটেলসগুলো তোমরা এখানে মেনশন করে দেবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে এক্সপিরিয়েন্স, অর্থাৎ পূর্বে যদি তোমাদের কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তোমরা সেই সম্পূর্ণ ডিটেলসগুলো এখানে মেনশন করবে। সাথে বন্ধুরা এখানে name of institute or department or ministry, whether central government, state government, period from service, number of years and month, nature of duties, scale of pay and salary per month, সম্পূর্ণ ডিটেলসগুলো বন্ধুরা তোমরা এখানে ফিল করে দেবে। এরপর বন্ধুরা এখানে interest or hobbies, expertise in any others ফিল্ডের উপর তোমাদের যদি অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা declaration to be the signed by the candidate, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের সম্পূর্ণ ডিক্লারেশনটি দেখে নিয়ে তোমাদের এখানে সম্পূর্ণ ডিটেলস ফিল করে দিতে হবে, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনে বেসিক কিছু ডিটেলসগুলো বন্ধুরা তোমাদের ফিল করতে হবে। এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার জন্য লিঙ্ক তোমরা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে এখানে যে সমস্ত পদে বন্ধুরা নিয়োগ করা হবে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা পোস্ট পিজিটিএস কেমিস্ট্রি, এখানে অ্যাক্টিভ ভ্যাকেন্সি রয়েছে কন্ট্রাকচুয়ালি। এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, two year integrated post graduation M S C course of Regional College of Education of N C E R T C in chemistry. অর্থাৎ বন্ধুরা এখানে তোমরা পোস্ট গ্র্যাজুয়েশন যদি এখানে এমএসসি কোর্স নিয়ে পড়াশোনা করে থাকো তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অথবা বন্ধুরা তোমরা যদি এখানে মাস্টার ডিগ্রি যদি করে থাকো fifty percent marks in aggregate in chemistry সাবজেক্টের উপর, তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বিএড যদি তোমাদের করা থাকে বন্ধুরা তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। Proficiency in teaching in English and Hindi medium থেকে যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমাদের এখানে আবেদন করার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। স্যালারি অ্যাজ পার মান্থ বন্ধুরা নেগোশিয়েবল, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে আলোচনা সাপেক্ষে তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। এখানে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অবশ্যই বন্ধুরা তোমরা মনে রাখবে ফার্স্ট এপ্রিল দুই হাজার চব্বিশ হিসাবে তোমাদের বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এরপর বন্ধুরা এখানে কাউন্সিলর পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে অ্যাক্টিভ ভ্যাকেন্সি রয়েছে, কন্ট্রাকচুয়ালি এখানে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা এখানে গ্র্যাজুয়েশন অথবা post graduation in psychology from the recognized university or institute and the and one year diploma in guidance and counselling for the recognized university or institute থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে এক বছরের গাইডেন্স এবং কাউন্সিলিং এর উপর তোমাদের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। সাথে বন্ধুরা এখানে স্যালারি তোমাদের নেগোশিয়েবল রয়েছে।
এখানে ছাব্বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ফার্স্ট এপ্রিল দুই হাজার চব্বিশ হিসাবে তোমাদের বয়স বন্ধুরা গণনা করা হবে। এরই সাথে বন্ধুরা এখানে লাইব্রেরিয়ান পোস্টে নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে কন্ট্রাকচুয়ালি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা যদি এখানে bachelor degree in librarian science নিয়ে যদি তোমরা পড়াশোনা করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, অথবা graduation with one year diploma in librarian science from the recognise institute থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা ability to converse fluently in English and Hindi উপর তোমাদের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এখানে স্যালারির ক্ষেত্রে বন্ধুরা নেগোশিয়েবল রয়েছে। একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আগ্রহী চাকরি প্রার্থীরা প্রত্যেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স বন্ধুরা ফার্স্ট এপ্রিল দুই হাজার চব্বিশ হিসাবে তোমাদের এখানে ক্যালকুলেট করা হবে। এরই সাথে বন্ধুরা এখানে আপার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে কন্ট্রাকচুয়ালি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে graduation with at least two years of office experience in government or commercial organisations and the ability to correspond in English. সাথে বন্ধুরা এখানে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার অর্থাৎ M S Word, M S Excel, power point এবং ইন্টারনেটের উপর তোমাদের দক্ষতা থাকতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের টাইপিং স্পিড চল্লিশটি ওয়ার্ড পার মিনিটে তোমাদের এখানে টাইপিং করতে হবে ইংলিশে, এবং হিন্দিতে বন্ধুরা পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিটে তোমাদের এখানে টাইপিং করতে হবে। ডিজায়ারেবলের ক্ষেত্রে বন্ধুরা এখানে knowledge of shorthand will be the additional qualification. স্যালারির ক্ষেত্রে বন্ধুরা এখানে তোমাদের আলোচনার সাপেক্ষে এখানে স্যালারি দেওয়া হবে। আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদন করার এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। ফার্স্ট এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের বয়স বন্ধুরা আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি চাকরিতে বন্ধুরা নিয়োগের ক্ষেত্রে প্রত্যেকের জন্য সুযোগ রয়েছে আপার ডিভিশন ক্লার্ক পদে চাকরি করার। ম্যাট্রন পদে বন্ধুরা এখানে ফিমেল ক্যান্ডিডেটসদের নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে, কন্ট্রাকচুয়ালি এখানে নিয়োগ করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে, সাথে বন্ধুরা able to converse fluently in English and হিন্দিতে যদি তোমাদের দক্ষতা থাকে অর্থাৎ অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে ডিজায়ারেবল অর্থাৎ অর্থাৎ experience of the professions, bachelor degree in physical educations অর্থাৎ B P Ed or equivalent with fifty percent marks যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে প্রফিসিয়েন্সি ইন গেম অর স্পোর্টের উপর যদি তোমাদের থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে স্যালারি বন্ধুরা তোমাদের আলোচনার সাপেক্ষে এখানে তোমাদের স্যালারি দেওয়া হবে। আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করার সুযোগ পাবে। সাথে বন্ধুরা এখানে ফার্স্ট এপ্রিল দুই হাজার চব্বিশ হিসাবে তোমাদের এখানে বয়স আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে এই সমস্ত গুরুত্বপূর্ণ পদগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে, যেখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীর ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা পর্যন্ত বন্ধুরা বিভিন্ন পোস্টে এখানে নিয়োগ করা হবে। তোমরা এখানে অন স্ক্রিনে সেই ডিটেলস এবং এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী রয়েছে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। সাথেই বন্ধুরা এখানে তোমাদের জানিয়ে রাখি নাইন্থ মার্চ দুই হাজার চব্বিশ অর্থাৎ নয় তিন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ পাবে।
এর সাথে বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে রাখি, তোমাদের যে অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে সেটা তোমাদের স্টেট ব্যাংকের ড্রাফটের মাধ্যমে জমা করতে হবে। এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস অর্থাৎ এসসি এসটিদের জন্য চারশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এবং সাথে বন্ধুরা এখানে জেনারেল, ওবিসি এবং আদার্স ক্যান্ডিডেটসদের জন্য এখানে পাঁচশো টাকা তোমাদের এখানে ব্যাংক ড্রাফট জমা করতে হবে। ব্যাংক ড্রাফটটি বন্ধুরা তোমাদের এখানে জমা করতে হবে draw in the favour of principal, Sainik School Gopalganj, payable at the State Bank of India, Narayani branch, code বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ, বিহার। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নোটিফিকেশনটি সৈনিক স্কুল গোপালগঞ্জ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে আবেদন করবে সৈনিক স্কুল গোপালগঞ্জ বিহারে, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে অফিসিয়াল নোটিফিকেশন ভালো মতো চেক করে নিয়ে আবেদন করবে। অফিসিয়ালি নোটিফিকেশন ডাউনলোড করার জন্য লিঙ্ক বন্ধুরা তোমরা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে নোটিফিকেশনটি ডাউনলোড করে এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে আবেদন করবে। আবেদনের পূর্বে প্রত্যেককে বলবো বন্ধুরা, তোমরা নোটিফিকেশনটি ভালো মতো চেক করে নিয়ে কিন্তু তোমরা এখানে আবেদন করবে। তো খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেটের নোটিফিকেশন বন্ধুরা ইতিমধ্যে পাবলিশড হয়েছে, যা সম্পূর্ণ তথ্য আলোচনা করলাম বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।